হয়েছে? ভালো করে ধরেছু?
ওই দিদি আমাকে দাও।
ভাই ধরবো কেন, তুই বস ঠিক করে।
বন্ধুরা দেখো, সকাল সকাল আমার ভাই তার বাবার সাথে স্কুলে চলে যাচ্ছে। আজ বাবা দিতে যাচ্ছে সাইকেলে করে। এরপরেই আমরা আজ মন্দিরে চলে এসেছি। মন্দিরে আজও জেঠু ঝেড়ে দেবে ওকে জন্ডিসের জন্য। আর দেখো মায়ের মূর্তি, কত সুন্দর অপরূপ মূর্তি, তাই না? এরপর ঝাড়ার কাজ মিটে যাওয়ার পর আমরা আজকে সাইকেল নিয়ে এসেছিলাম। সাইকেল নিয়েই আমরা বেরিয়ে পড়ব, রওনা দেব বাড়ির দিকে।
ডাব কত করে?
এটি হলো আমাদের চৌকান, মানে যেখানে আমরা বাজার করতে আসি সাধারণত। সমস্ত রকম মিষ্টি বলো, ফলের দোকান বলো, সবজি বাজার বলো, সমস্ত কিছুই তুমি এক জায়গার মধ্যেই পেয়ে যাবে। চারিধারে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে মাছ মাংস সমস্ত কিছুই। আর এই যে কাকু বললো 60 টাকা দাম, তো একটা ডাব কেটে দিচ্ছে। আমাকে বলছিল তুমি খাবে নাকি? আমি বললাম না না কাকু, আমি খাবো না, ওকেই দাও। যেহেতু ডাক্তারবাবু ওকে ডাব, ওআরএসের জল, পেট ঠান্ডা রাখবে যেই সমস্ত জিনিস, আর এই সমস্ত জিনিস খেতে বলেছে। আর ওর পটাশিয়ামটাও একটু কম আছে, তার জন্যই। তো এখন দেখো পাইপ নিয়ে ডাব খেয়ে নিচ্ছে। ও ডাব ডাব খেয়ে আমরা দুজনে মিলে বাড়ি ফিরে আসলাম। বাড়ি ফিরে এসে যেন তো বড্ড খারাপ লাগছে, কারণ আজ 4 থেকে 5 দিন হয়ে গেল বাবার টোটো বাহনটি এখনও অবধি একই রকমভাবে ঢাকা দেওয়া রয়েছে। আর বাবা যেন তো গাড়িটির খুব যত্ন করে, মোছামুছি থেকে শুরু করে বৃষ্টি যাতে না লাগে, চাকাতে যাতে জল না এসে লাগে, সমস্ত কিছুর জন্যই জানো তো। কিন্তু দেখো এমনই ভাগ্যটা খারাপ চলছে এই সময়, টোটো বাহনটিও খারাপ হয়ে বসে রয়েছে, চার্জারটি। সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সকলকে আমার চ্যানেলে স্বাগত জানিয়ে ভিডিওটি এখন থেকেই শুরু করলাম। আবারও একটি নতুন vlog নিয়ে চলে এসেছি। তোমরা যারা আগের ভিডিওগুলো দেখেছো তারা অবশ্যই জেনে গেছো এতদিনে তোমাদের দাদার কিন্তু, তোমাদের দাদা বলো ভাই বলো, ওর কিন্তু জন্ডিসটা এখনও ভালো হয়নি। আজকে গিয়েছিলাম ওই মনসা মন্দিরে, মা মনসার দর্শন আজকে পেয়েছি।
আর জেঠু ঝেড়ে দিয়েছে, কিন্তু বলেছে এখনও 4 দিনের মতো ঝাড়ন হবে। আর জেঠু কিন্তু দেখে বলল আগের থেকে অনেকটাই কম, কিন্তু এখনও 4 দিন ওকে ঝেড়ে দেবে, যার জন্য আমরা এখন বাঁকুড়াতে ফিরে যেতে পারছি না। আর সমস্যা একটাই হয়ে গেছে, ওর কাজের জায়গা থেকে বারবার ফোন আসছে, কাজে যাওয়ার জন্য ওকে বারবার বলছে, কিন্তু এখন কি করব বলো? ওর শরীরটা তো আগে ভালো হতে হবে, তাই না? যে কোনো মানুষেরই কথাই বলছি, যদি শরীর ভালো না থাকে তাহলে সে কাজটাই বা কীভাবে করবে মন দিয়ে? আবার যদি কিছুদিন পর সমস্যা হয় তখন তো আরও খারাপ, তাই না? এবার কি করব কি না হবে জানি না, সবটাই ভগবানের উপর। আর তোমরাও আশীর্বাদ করো যেন তোমাদের দাদা খুবই তাড়াতাড়ি ভালো হয়ে ওঠে, তোমাদের ভাই খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর এই সব কিছু নিয়ে এখন এগোচ্ছি। আর বাঁকুড়াতে তো এই মুহূর্তে ফিরে যেতে পারছি না, কি আরও কিছুদিন এখানে থাকবো। আজকে তো ডক্টর দেখাচ্ছি না, যেহেতু আরও কিছুদিন থাকবো তার জন্য। আর যাওয়ার আগে আগে ওকে চেক আপ করাতে নিয়ে যাব আরেকবার, তার জন্য এখন যাচ্ছি না এই মুহূর্তে ডক্টরের কাছে। যাওয়ার আগে আগে ওকে দেখিয়ে তারপরেই যাব। তো সমস্তটাই শেয়ার করব, কি করছি না করছি, তোমরা ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
এরপর মন্দির থেকে ফিরে এসে দেখি মায়ের রান্নাবান্না সমস্তটা কমপ্লিট হয়ে গেছে। তারপর আমরা খাওয়া দাওয়া সমস্তটা শেষ করে নিয়েছি। আর এই দেখো মা এখন বাসন ধুয়ে নিচ্ছে। আমাদের ঘরের একেবারে সামনেই কিন্তু এই টিউবওয়েলটির বয়স হয়ে গেল প্রায় 40 থেকে 50 বছরের মতো। কারণ দাদুদের আমল থেকে আরও বেশি, জানো তো, 60 থেকে 70 বছরের মতো হয়ে যাবে এই টিউবওয়েলটির বয়স। কারণ দাদুদের আমল থেকে এই টিউবওয়েলটি রয়েছে। আর এখন তো দাদুরা নেই, দাদু ঠাম্মিরা, আর এখন আমরা এটা ব্যবহার করি। আর পাশের বাড়ির কাকিমারা জল আনতে আসে এখান থেকে। আর দূরের দূরের থেকে আগে অনেকেই জল নিতে আসতো, কিন্তু এখন টাইম কলের আরও অন্যান্য রকম সাবমার্সিল, তারপর সমস্ত কলের ব্যবস্থা হয়ে যাওয়ার জন্য এখন আর জল নিতে আসে না সেরকম কেউ। তো তার জন্যই মা ওখানেই বাসন ধুয়ে নিচ্ছিলো। আর তারপর দেখো আমি ওকে বেদানা খেতে দিচ্ছিলাম। আর এই যে আমি এখন ওকে ছাড়িয়ে দিয়েছি বেদানাটা, আর ও এখন ওকে বলছি খেয়ে নাও। ও তার জন্য দেখো ও আমাদেরকে কেমনভাবে দেখছে। ও বলছে এই ডাব খেয়ে আসলাম, তুমি আবার আমাকে বেদানা দিচ্ছ, আমি খাবো না। ও আমার সাথে এখন একটু ইয়ার্কি করছিল, খুনসুটি করছিল। এরপর আমি ওকে জোর করে মুখে ঠুসে দিলাম বেদানাটা, খাও খাও বলে। তারপর ওকে দিয়ে চলে এসেছি এদিকে। আর এসে দেখছি মা বলছে মেঘটা খুব কালো করেছে, এখন যদি এই জ্বালনগুলো না তুলি তাহলে কিন্তু বৃষ্টিতে পুরো ভিজে যাবে জানিস তো। আর জালুন কেটে কেটে আমাদের যেহেতু জালুনেই বেশি রান্না হয়, তার জন্যই দেখো কত কাঠ কেটেছে দেখতে পাচ্ছ। আর চারিদিকে দেখো সবুজে সবুজ, পুরো পুরো ধান চাষ করে দিয়েছি জমিগুলোতে। আর তার সাইডে একটা সাইডে এই মোটা মোটা কাঠগুলো বাবা কুড়ালে করে কেটেছে। এখন এগুলো রোদে শুকোতে দিয়েছিল মা। আর বৃষ্টি আসলে তো পুরো ভিজিয়ে দেবে, যার জন্য তুলে রাখছে, আবার রোদে দেবে। আর যদি জাল দেওয়ার মতো হয় তাহলে জালও দিয়ে দেবে। আর যেহেতু আজকে ছিল শিক্ষক দিবস, তার জন্য জেঠুর যারা ছাত্রছাত্রী ছিল তারা কিন্তু সেলিব্রেট করেছিল কেক কেটে আর আনন্দ করেছিল।
ও নিজেদের মধ্যে ছোটোখাটো করে। তার জন্য দেখো ওরা কিন্তু আমাদেরকে কেক দিয়ে গেছে। আর তারপর আমরা কেকটা খেয়ে কিন্তু এখানে দেখো মা মালপোয়া বানাচ্ছিল, আর মালপোয়া বানাচ্ছে মা প্রথমবার। আর আমার শাশুড়ি মা আমাকে মালপোয়া বানিয়ে খাইয়েছে। আর মা বলল চল আমিও বানিয়ে দেখি। মাকে বললাম তুমি কিন্তু মায়ের মতো করে বানাও, দেখবে খুব সুন্দর হবে। শাশুড়ি মা বানিয়েছিল তো বেশ ভালো হয়েছিল খেতে, জানো তো খুব ভালো হয়েছিল। আর ফার্স্ট টাইম কিন্তু শাশুড়ি মার হাতেই মালপোয়া খেয়েছিলাম, বেশ ভালো হয়েছিল তালের মালপোয়া। এরপর তালের মালপোয়া খাওয়ার পর কিন্তু তোমাদের ভাইয়ের গলার ব্যথাটা ভালো হয়নি, তার জন্য ডাক্তারখানায় এসে একটু ওষুধ করে নিয়েছিলাম। আর তারপর দেখো এখানে ও বলছে মুখটা আমার খারাপ হয়ে গেছে, তুমি আমাকে একটু চাউমিন কিনে দাও, চাউমিন খাবো। আমি বললাম দেখো তোমার তো চাউমিন খাওয়া চলবে না, কিন্তু ও কিছুতেই শুনবে না, ওর মুখ খারাপ হয়ে গেছে তাই ওকে চাউমিন খেতে হবে। এরপর কিন্তু চাউমিন খেয়ে আমরা এই যে অন্ধকার রাস্তা দেখতে পাচ্ছ, এই রাস্তা ধরে আমরা এখন বাড়ি ফিরছি। মানে এতটাই দুর্ভাগ্যবশত এই যে রাস্তাটি এত দিন পর ঢালাই হলেও এখানে কিন্তু একটুও কোনো আলোর ব্যবস্থা নেই আমাদের রাস্তাটিতে। এই অন্ধকারে বৃষ্টির মধ্যে কিন্তু আমরা দুজন বাজার করেছি, মুদিখানার বাজার করে নিয়ে এখন বাড়ি ফিরছি। যেহেতু বৃষ্টি শুরু হয়ে গেছে তাই আর মা বেরোয়নি। মা বলল তোরা যাচ্ছিস তাহলে একটু নিয়ে আসবি। আমরা বললাম কেন নিয়ে আসবো না, অবশ্যই নিয়ে আসবো। আর দেখো এত বৃষ্টি হয়ে গেছে আরম্ভ, আর এখান দিয়েই কিন্তু আমাদেরকে ডেলি কার ডেলি যাতায়াত করতে হয়, জানো তো। আমি যখন টিউশনি পড়াতাম আগে, রাত করে বাড়ি ফিরতাম, এই অন্ধকার রাস্তা দিয়েই ফিরতে হতো, টর্চ জেলে নয় মোবাইলের আলো জ্বেলে। এসে দেখি মায়ের সব মালপোয়া রেডি হয়ে গেছে। আর দেখো কত সফট হয়েছে মালপোয়াগুলো, দেখতে পাচ্ছ কত নরম তুলতুলে। আমার শাশুড়ি মায়েরগুলোও কিন্তু খুব ভালো হয়েছিল। আর তোমাদের ভাইয়ের শরীর খারাপ ছিল, যার জন্য একদম তালের বড়া মালপোয়া এবছর তো খেতেই পারলো না। আজ তবে এই পর্যন্তই থাক, আবার আসবো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো।